ফুলের উপর রোদ পড়িলে শিশির কোথায় ভাগে তার পিরিত।
শিশুশিল্পী হিসেবে পর্দায় অভিষেক হয়েছিল প্রার্থনা ফারদিন দিঘির। সময়ের সঙ্গে সঙ্গে চিত্রনায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। কাজ করেছেন বর্তমান সময়ের বেশ কিছু নায়কের সঙ্গে। তবে এখনও পর্যন্ত চিত্রনায়ক শাকিব খানের নায়িকা হিসেবে অভিনয় করতে পারেননি দীঘি। যদিও একসময় শিশু শিল্পী হিসেবে এই নায়কের সঙ্গে স্ক্রিন শেয়ারের সুযোগ হয়েছিল এই তারকার, তবে নায়িকা হিসেবে সেই সুযোগ হয়ে ওঠেনি। রোমান্স না করার বিষয়টি ব্যাখ্যা করে দীঘি বলেন, শাকিব আঙ্কেলের সঙ্গে cacu amar cacu সিনেমা হয়েছে, মানুষ আমাকে সেভাবে দেখেছে। ওই জায়গা থেকে মনে হয় শাকিব আঙ্কেলের সঙ্গে রোমান্স করা আমার জন্য ঠিক হবে না। তবে যদি এমন কোনো চরিত্র পান যেখানে প্রেম নেই, এমন কোনো গল্প হলে শাকিবের বিপরীতে কাজ করতে পারেন দীঘি। সেটা নিশ্চিত করে অভিনেত্রী বলেন, চরিত্রের প্রয়োজনে ওইরকম কোনো সম্পর্ক দেখানো হয় না যেখানে প্রেম নেই। এমন কোনো গল্প হলে ভেবে দেখব। একদম কমার্শিয়াল সিনেমা, প্রেম রোমান্স করা ঠিক হবে না। শুধু শাকিব নয়, জায়েদ খানের সঙ্গেও রোমান্স করতে চান না দীঘি। তাদের দুজনকেই আঙ্কেল বলে সম্বোধন করেন এই অভিনেত্রী। এ বিষয়ে তিনি বলেন, জায়েদ খানের সঙ্গেও সম্ভব নয়, কারণ তাকেও চাচু বলে ডাকি।
ফুলের উপর রোদ পড়িলে শিশির কোথায় ভাগে তার পিরিত।